পুরাতন সফর আলী মাজন বাড়ির পক্ষ থেকে আজকে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে, পিকনিক আয়োজন, তো সিলেট জাফলংয়ের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, এখন আমরা মোটামুটি এখন আমরা বাস রেডি আছে। তো আমরা বড় ভাই আলাল ভাই, তো তাইন আমাদেরকে মানে ইনফরমেশন দিরা, ভালো ভালো পরামর্শ দিরা। তো ভাই এখন কিন্তু মূল্যবান। এখন আমরা কিন্তু বাসও ঢুকি গেলাম। তো বাসও এখন মোটামুটি সব আমরা ফিল আপ হয়ে গেছি। তো দেখউক্কা আমি তো এখন আমি সিটো বইরাম, সব কিছু আমরা ঠিকঠাক আছে কিনা এখন আমি কিন্তু দেখরাম, ঠিক আছে, মানে বাস ফিল আপ হইছে কিনা। তো মোটামুটি ইনশাআল্লাহ সব কিছু ঠিক আছে। এখন আমরা রওনা লইলিমু। দেন এখন আমরা একটু ভাই ব্রাদার আব্দুল্লাহ এবং সাব্বির বিশেষ করি আমরা এখানে একটু গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। তো মোটামুটি একটু মানে আমরা ভুক লাগি গেল, তো মাঝপথে একটু আমরা অনেকে কইরা খাইলিতা, তো কিতা করা যায়, সবর ভুকে ধরি লিছে, খাওয়া দাওয়া করিলি। তারপরে আমরা অবশেষে আমরা পৌঁছে গেলাম, তো স্পটও আইলাম, মোটামুটি স্পটও আইছি। তো আব্দুল্লাহ সাব্বির আমরা একটু মাতাম কিলা সুন্দর হয় ভিডিও করলে। দেন আমরা এক এক করি এখন কিন্তু সবাই কিন্তু মানে ফেস তুললাম এক এক করি। ওই দেখউক্কা ভাই ব্রাদার বড় ভাই সব আইছইন, আমরা ইমরান ভাই আছইন, আলাল ভাই আছইন, মনসু ভাই আছইন, তো আমরা সিনিয়র আছইন আরো। ওই দেখউক্কা আমি ছোট ভাই অকল আছে, ওই দেখউক্কা রেদওয়ানও, এহিয়াও, সাব্বিরও, তো সবাইও আমরা, ঠিক আছে, মানে আমরা সব পরিচিত। দেন এখন আমরা কিন্তু এখন ফটোশুট নিলাম, ভিডিও শুট নিলাম আমরা, ঠিক আছে। তো ও দেখউক্কা আমরা আনন্দ ভ্রমণের আজকে ট্যুরটা আসলে অ্যাকচুয়ালি অত্যন্ত সুন্দর লাগে। তো এখন আমরা এনজয় করলাম। আমার বাগনা আছে লগে, ওই যে কালা শার্ট পিন্দো, তো আমার বাগনা মাঝে শিকারি চাচাতো ভাই, ছোট ভাই সাব্বির, দেন ওই শিকারি আমি। ওয়া, অসাধারণ। তারপরে এখন আমরা আইলাম মূল স্পটও আইলাম। তো এখানে পানি অনেক ঠান্ডা পানি, যেই হোক, ওয়া, খুব ভালা লাগে, বাতাস দের আর আবহাওয়াটা অনেকটা বেবলা আবহাওয়া, মেঘ হওয়ার সম্ভাবনা খুব একটা বেশি আমি মনে করি। তো খুবই ভালো লাগে আর খুবই ঠান্ডা পানি, ঠিক আছে, সিলেটি ভাষায় কথা কইলাম, খুব ঠান্ডা পানি। এই যে পাথরের যে জায়গাটা, ওয়া, অসাধারণ। আমার কাছে এই ফিলটা মনে হয়, মানে সাদা পাথরের ফিলটা আমার কাছে মোটামুটি মনে হয়। ও দেখউক্কা পাথরগুলা, ঠিক আছে? তো সাদা পাথরের ফিলটা নিতে চাইলে জাফলং থেকে নেওয়া যায়, খারাপ নাই বিষয়টা। একটু হাঁটাহাঁটি করলাম এবং একটু দেখলাম, তারপরে একটু পানির মাঝে নামি গেলাম, আর পানির মাঝে একটু এখন গোসল করলাম। তো গেঞ্জি উঞ্জি পরলাম, শর্ট প্যান্ট পিনলাম, দেন একটা সানগ্লাসও কিন্তু কিনলাম, ঠিক আছে? সানগ্লাসটা একটু চোখত লাগাইলাম, আর ও অসাধারণ। আর পানিটা খুব ঠান্ডা এবং পানিটা কিন্তু মানে এইদিকে আর পানিটা তো পানি নিয়ে গিয়া মারে। আর ও দেখউক্কা আমার বাগনা আব্দুল কাদির, তো আমার বাগনাও একটু এনজয় করে, যেহেতু মামা বাগনা, আমরা সবাই আইছি, বাড়ির সবাই আইছি আমরা। তো বাগনা একটু আমারে হেল্প করছে ভিডিওর ক্ষেত্রে, আমারে অনেকটা হেল্প করছে। তো বাগনারে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকের এই ব্লগটা কেমন হইলো অবশ্যই অবশ্যই like, comment, share.